है, विश्वास करता है, प्यार करता है, उनका नाम है Mamata Banerjee. जितना दिन Narendra Modi रहेगा उतना दिन बीजेपी रहेंगे। जब Narendra Modi नहीं रहेगा, बीजेपी बोल के कोई कुछ नहीं रहेगा, वो पार्टी क्षमता से चला जाएगा। दो हज़ार चौदह से पहले कोई आप कोई समझा था कि Narendra Modi आएगा, Narendra Modi इतना दिन रहेंगे? और Narendra Modi जब आया दो हज़ार चौदह में, अभी तक उनका चल रहा है। जब तक मोदी जी है तब तक बीजेपी है, तब दिन उनका रुआब हम लोग का सुनना होगा। और मोदी जी जब नहीं रहेगा, बीजेपी भी नहीं रहेगा, तब तो छोड़ो बात छोड़ो, बीजेपी तो चला ही जाएगा। पद्म फूल नहीं फूटेगा किधर। ऐसा है हमारा ममता दी है, जब तक ममता दी है वो कोई कुछ नहीं बिगाड़ने नहीं सकेगा।
এদিকে বিএলও ভাতা নিয়ে কমিশনকে ফের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, বাংলার যা বকেয়া রয়েছে সেই নিয়ে কমিশন যদি কেন্দ্রকে চিঠি দেয় তাহলে বিএলওদের ভাতা বাড়াবে সরকার। বাংলার দু লক্ষ কোটি টাকা পাওনা রয়েছে, কেন্দ্রকে চিঠি দিক কমিশন। কোন আইনে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, পঞ্চাশ শতাংশ টাকা ছাড়তে বলুক কমিশন। আর কমিশন চিঠি লিখলেই বিএলওদের ষাট হাজার টাকা ভাতা দেবে সরকার। বাংলার বকেয়া নিয়ে নির্বাচন কমিশনকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবার ইলেকশন কমিশন একটা নোটিফিকেশন ইস্যু করেছিল আজ থেকে ঠিক তিন মাস আগে, অগস্ট মাসের দু তারিখে, যেখানে বিএলওদের পারিশ্রমিক যেটা ছ হাজার টাকাটা বাড়িয়ে বারো হাজার টাকা করেছে। ইলেকশন কমিশনকে আমি অনুরোধ করব দলের জেনারেল সেক্রেটারি হিসেবে যে বাংলার দু লক্ষ কোটি টাকা রাজ্য সরকারের পাওনা রয়েছে, আপনারা একটা চিঠি লিখুন যে কেন্দ্র কোন আইনের কি ক্লজের নিরিখে এই দু লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। এর মধ্যে যদি ফিফটি পার্সেন্ট টাকা, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না, ফিফটি পার্সেন্ট টাকা অর্থাৎ দু লক্ষ কোটি টাকা আজকে প্রাপ্য, এক লক্ষ কোটি টাকা যদি কেন্দ্র সরকার ছাড়ে, যেখানে ইলেকশন কমিশন অর্ডার করে বিএলওদের পারিশ্রমিক করেছে বারো হাজার, তৃণমূল কংগ্রেস তৃণমূলের সরকার ষাট হাজার টাকা দেবে। খালি এই চিঠিটা লিখুক, টাকা না ছাড়লেও আমরা টাকা দেবো। খালি নির্বাচন কমিশন চিঠিটা লিখুক, তার চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা বিএলওর অ্যাকাউন্টে টাকা ঢুকবে। নির্বাচন কমিশন লিখবে? নিরপেক্ষ হলে লিখতো, যারা বসিয়েছে তাদের বিরুদ্ধে কিভাবে লেখে?
ছাগলে কিনা খায় আর এই ধরনেরই প্রবাদ বাক্য বলা দরকার। নির্বাচন কমিশন তার সাংবিধানিক দায়িত্ব নির্বাচন পরিচালনা করা, ভোটার তালিকা প্রকাশ করা থেকে পুরো নির্বাচন সংগঠিত করা। আর সরকারের দায়িত্ব রাজ্যের বা কেন্দ্রের বা হচ্ছে Third tyre of government, say corporation, পৌরসভা বা পঞ্চায়েত হোক, সেটা হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া। দুটো দুটো ভিন্ন দিক, ফলে এদের মধ্যে মিল করিয়ে দিয়ে বক্তব্য রাখাটা আসলে ওনার রাজনৈতিক নির্বুদ্ধিতারই পরিচয়।
সিইও দপ্তরে suvendu adhikari ডেপুটেশন জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো আজ। বিজেপির পরিষদীয় দলের নেতৃত্বে suvendu adhikari যখন ডেপুটেশন জমা দেওয়ার জন্য সিইও দপ্তরের ভেতরে প্রবেশ করছেন, তখন তৃণমূলপন্থী বিএলওরা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। সেই সময়ের ছবি আপনারা দেখছেন, একদিকে suvendu adhikari ডেপুটেশন জমা দিচ্ছেন সিইও মনোজ আগরওয়ালের সামনে, ঠিক অন্যদিকে তখন suvendu adhikari উদ্দেশ্য করে লাগাতার গো ব্যাক স্লোগান দিচ্ছেন, এমনকি ব্যারিকেড উপড়ে ফেলারও চেষ্টা করেন এই তৃণমূলপন্থী বিএলওদের সংগঠন।
Go back slogan দিচ্ছে শুভেন্দু অধিকারীকে।
ছবিটা একবার দেখুন।
Go back, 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 go back slogan দিচ্ছে শুভেন্দু অধিকারীকে। Suvendu Adhikari go back, go back, go back, Suvendu Adhikari go back, go back, go back, go back, go back, go back, Suvendu Adhikari go back, go back, go back, go back, go back.
একেবারে দেখেন উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। যারা বিএলও রক্ষা কমিটি, যে যারা বিএলওরা ছিলেন তৃণমূলের বিএলও সংগঠনে, তারা কিন্তু একেবারে পুলিশের বাধা ছিল, ব্যারিকেড টপকে তারা এই মুহূর্তে সিও দপ্তরের সামনে রওনা হয়ে গেছে এবং একেবারে সিও দপ্তরের আমার অপোজিটে দেখতে পাচ্ছি বিজেপি নেতা নেত্রীরা তারা রয়েছেন এবং সেক্ষেত্রে একেবারে অন্যদিকে বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা তারা কিন্তু যে জায়গায় অবস্থান মঞ্চ, সেই অবস্থান মঞ্চ থেকে বেরিয়ে এসছে। আর কিছুক্ষণের মধ্যেই suvendu adhikari বিরোধী দলনেতা তিনি এসে পৌঁছচ্ছেন এবং তার আগে কিন্তু এখানে উত্তেজনা পরিস্থিতি বর্তমানে।
Go back, go back, go back.
নির্বাচন কমিশন দপ্তরের ভেতরে ঢুকলেন suvendu adhikari এবং বিজেপির বিধায়করা, এবং একই সঙ্গে বিজেপির বিধায়করা suvendu adhikari ভেতরে ঢোকার সময় আমাদের যেটা জানিয়েছেন যে তিনি আগের থেকেই ঠিক করা ছিল তিনি ডেপুটেশন দিতে আসবেন, কিন্তু এখানে পুলিশি যে ব্যবস্থা সেই ব্যবস্থা আরো অনেকটা কঠোর হওয়া উচিত ছিল।
মমতা পুলিশ, এদের কপালে দুঃখ আছে এপ্রিল মাসের পর।
তিনি বিধায়কদের নিয়ে ভেতরে যাচ্ছেন, কমিশনের সঙ্গে দেখা করবেন। অন্যদিকে অতনু যে ছবি দেখাচ্ছে, দেখতে পাচ্ছ যে এখানে যারা রয়েছেন, যারা কয়েকদিন ধরে ধর্ণা দিচ্ছেন, আন্দোলন করছেন, তারা কিন্তু রাস্তার আরেক দিকে, মাঝখানে পুলিশের ব্যারিকেড এবং রাস্তার আরেক দিকে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এইভাবে যে একের পর এক বিএলওর মারা যাচ্ছে এবং অসুস্থ হয়ে পড়ছে, সেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে অমানবিক চাপে, এবং তাদের পরিবারের ওপর একটা পরিবারের পাশে আমরা দাঁড়ানোর জন্য এসেছি।
Suvendu Adhikari go back.
একবারে ব্যারিকেড ভাঙার চেষ্টা হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের দপ্তরের উল্টো দিকে যে জায়গায় ব্যারিকেড করা, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা তারা কিন্তু একেবারে ব্যারিকেড ভেঙে দিচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আপনাদের আমাদের মঞ্চে আসার প্রয়োজন বোধ করেননি বিরোধী দলনেতা, তিনি এসেছেন আমাদেরকে বিএলওদেরকে যাতে আরো গলা টিপে মেরে দেওয়া হয় সেই জন্য, তার চক্রান্তের জন্য এসেছে। আমরা সেই খবর পাওয়া মাত্র আমরা ওখান থেকে এখানে এসেছি।
যেই মুহূর্তে কিন্তু ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করছেন এখানে উপস্থিত যারা বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা, এবং দেখতে পাচ্ছ এই হচ্ছে সে ব্যারিকেড, যে ব্যারিকেড একেবারে মাঝখানে ঢাল হয়ে রয়েছে। একদিকে হচ্ছে নির্বাচন কমিশন দপ্তর এবং তার মাঝখানে এই ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে দিচ্ছেন, ভেঙে নির্বাচন কমিশন দপ্তর দিকে যাওয়ার চেষ্টা করছেন। এখানে
আমি আমি বর্ধমান থেকে এসেছি।
বিএলও,
আমার আমি স্কুলের হেডমাস্টার, আমার স্কুলের চার পাঁচজন আমাদের সহকর্মী আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এর উপর অন্যায়ের প্রতিবাদ।
সেই জন্য
আমরা সহকর্মী, তা মৃত্যুর প্রতিবাদ করতে এসেছি আমরা।
আপনি কি বিএলও?
আমি বিএলও নই, কিন্তু আমি বিএলওদের তরফ থেকে এসেছি।
আপনি বিএলও নয়, মানে বিএলও অধিকার রক্ষা কমিটির ছিলেন?
হ্যাঁ, রক্ষা কমিটির সদস্য।
শুনুন, আমি একটা স্কুলের প্রধান শিক্ষিকা, আমার স্কুল থেকে আট আট নটা টিচার তুলে নিয়েছে, আমাকেও তুলে নেওয়া হয়েছিল। আমি বলেছিলাম তাহলে স্কুলটা চলবে কি করে, তাহলে অ্যানুয়াল পরীক্ষা হবে কি করে?
এই মুহূর্তে কিন্তু যত সময় যাচ্ছে তত বেশি বিক্ষোভ বাড়ছে এবং অন্যদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও আরো কড়া নজরদারি করা হচ্ছে।
এতদিন আমাদের শিক্ষকরা মারা গেছে এসআইআর এর প্রচন্ড চাপে। আজকে নির্বাচন কমিশনের মনে হয়েছে সাত দিন বাড়াবার কথা, আগে বাড়ালে কি ক্ষতি হতো?
প্রচুর ভুল আছে কাজে, আমরা এত তাড়াহুড়ো করে কাজ করেছি, আমাদের কাজে প্রচুর ভুল আছে, ভুলগুলোকে রোল ব্যাক করতে হবে, তারপরে ওটা কারেকশন।
অনেক ভুয়ো নামও তুলে ফেলেছে।
না, ভুয়ো নাম তুলিনি। কেন ভুয়ো নাম তুলতে যাবো? আমি আমার পার্টের ভোটার, আমি আমার পার্টের সবাইকে চিনি।
একজন বিএলও স্বীকার করছেন যে অনেক ভুল তথ্য তারা বাধ্য হচ্ছেন তুলতে গোটা প্রক্রিয়ার কারণে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।